Overseas student, meaning that the students are already in their home country, that could be in their Bangladesh or Japan or somewhere in their own country, and they want to get a student visa from their country to come to United States. Can you please explain the process of getting F one student visa? Passport. I would need their bank statement. having all those documents, then everything তারপর উনি ইন্টারভিউ ফেস করবে ভিসা is কাটবে চলে আসবে sure um, so overseas student meaning that the students are already in their home country that could be in their bangladesh or japan or somewhere in their own country and they want to get a student visa from their country to come to united states that's where our school could help the student to go through that process <laughs> স্টুডেন্ট देयर দু ধরনের বলা হয় আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বলা হচ্ছে ওভারসিজ স্টুডেন্ট বলা হচ্ছে একই জিনিস কি দুটোই আন্তর্জাতিক শিক্ষার্থী এবং ওভারসিজ স্টুডেন্ট डेफिनेटली सेम थিং কারণ হচ্ছে ওটাই মানে আরেক ভাষায় হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা ওভারসিজ স্টুডেন্ট যেটাকে আপনি বলেন দেখেন যারা নিজ দেশে বসে আবেদন করছে যারা আমেরিকা এর মধ্যে অন্য কোন স্ট্যাটাস নিয়ে চলে এসেছে ওই হচ্ছে তাদের বিষয় আলোচনাটি নয় এটা হচ্ছে কি যে যা নিজের দেশের থেকে সে যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আন্তর্জাতিক শিক্ষার্থী হিসেবে যদি ইউনাইটেড স্টেটস এ পড়তে আসতে চায় এটা হচ্ছে গিয়ে তাদের জন্য ওকে দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং ইস আই ইজ আই টোয়েন্টি Do I get it? Sure. Um, I 20 is a form that students will need when they go for their interview at their embassy in their country. Um, so, this I 20 process is very simple at our school. They just need to provide us some documents, and then within a matter of a week, they could get their I 20 in their hands and then they could get their interview with the I 20s.

তো ওই ফর্মটার মধ্যে লেখা থাকে যে স্টুডেন্টের প্রোগ্রাম কত দিনের কত দিনের মেয়াদ সবকিছু ওকে জুলিয়া ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন দ্য প্রসেস অফ গেটিং এফ ওয়ান স্টুডেন্ট ভিসা Sure. Um, so students will contact our school saying that they want to become a U.S. Uh, student. And how they do it is they contact our school with uh, some consultation session. And um, after seeing their intention of how they want to have their uh, a career advance for education career in the United States as by studying at our school. Now after that, we give them a process of what documents they need. So it will be something like passport. I would need their bank statement. And I will need to also see their high school diploma that they graduated at least high school. From that, having all those documents, then everything looks good. And I will generate an I-20 for the students. I will submit that I-20 to them there by their email. They'll print it out, they'll sign it, they'll pay, also pay all the fees as necessary to USCIS. After that, they'll get their appointment and then you know process their F1 student visa oversee. অনেক লম্বা একটা প্রসেস কিন্তু অনেকগুলো ডকুমেন্টস এর বিষয় আছে আপনার কাছ থেকে আরেকটু পরিষ্কার হতে চাই যে এই প্রসেসটা আসলে কিভাবে একজন স্টুডেন্ট এরপর স্টুডেন্ট হিসেবে ভিসা পাওয়ার জন্য কিভাবে ধাপ হবে আচ্ছা সর্বপ্রথম হচ্ছে গিয়ে ওনার আইডেন্টিটির জন্য আসলে পন পাসপোর্টটা লাগবে ভ্যালিড পাসপোর্ট এবং এই সাথে হচ্ছে গিয়ে স্টুডেন্ট যাতে আসলে ইউনাইটেড স্টেটসে এসে পড়ালেখা করতে ফাইন্যান্সিয়ালি মানে সক্ষম এই জন্য ওনার ব্যাংক স্পন্সর আই মানে ওনার স্পন্সর লাগবে যেটার জন্য হচ্ছে গিয়ে একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্টের একটা ব্যাঙ্ক সার্টিফিকেট বা স্টেটমেন্ট যেটাই আপনি দেখেন না কেন অবশ্যই ডিপ্লোমা কমপ্লিট করতে হবে যেটা হচ্ছে গিয়ে আমাদের সি লেভেল বলি আমাদের বাংলাদেশে বা ইন্টারমিডিয়েট কমপ্লিট যেটা সেটা আর এর সাথে হচ্ছে গিয়ে থাকছে ওনাদের পাসপোর্ট তো বলেছি তারপর হচ্ছে গিয়ে ভিসার জন্য উনি অ্যাপ্লাই করবে এরপরে হচ্ছে উনি আই টোয়েন্টি এটা নেবে আই টোয়েন্টিটা এগুলো সহ যখন অ্যাপ্লাই করবে ডকুমেন্টগুলো সহ তখন ওনাকে স্কুল থেকে মানে আমাদের কলেজ থেকে বা স্কুল থেকে যেটাই ফলেন কেন আই টোয়েনি দেওয়া হবে আই টোয়েনি নিয়ে উনি এম্বাসির সাথে যে কন্ট্যাক্ট করবে মানে থ্রু দ্য ওয়েবসাইট একটা ইন্টারভিউ সেশনের ইন্টারভিউ নিবে ইন্টারভিউ ডেট নিবে তারপর উনি ইন্টারভিউ ফেস করবে ভিসা পাবে দেন টিকিট কাটবে চলে আসবে অনেক সহজ মনে হচ্ছে যদিও এতটা সহজ হয়তো নয় কারণ ভাবগুলো অনেক বেশি কঠিন আমি জুলিয়ার কাছে আরো একটা বিষয় জানবো সেটা হলো যে হোয়াট আর দ্য থিংস ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিড টু কনসিডার আফটার গেটিং এফ ওয়ান স্টুডেন্ট ভিসা So things that they need to consider is that uh, make sure they find housing before coming to United States, right? Um, although the school doesn't provide a direct housing, we provide them some referrals that they could see the list of. And also health insurance is very important for the students. So they have to make sure that they are getting their uh, student you know health insurance. Again, we don't provide direct one, but if, you, if the student needs a referral list, we also provide that. So those simple things are very important. And also whether. I know it's very different from Bangladesh weather to here. Um, so make sure the students are warm with their jackets when they come to New York City. Okay, this is uh, after getting the visa. Mm -hmm. But uh, I want to know one more thing how soon to apply for a student visa? Um, so it depends on the embassy right how soon you could get the interview process and how soon you could get the documents over to us So as long as a student um, are able to provide all the documents and all the fees that are needed for USCIS and the school um, They could get their I-20 within mm -hmm. the first week or two. Yes F1 mm student -hmm. কখন আসলে তিনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন কত দ্রুত করবেন কত সময় লাগে সেটা জানতে চাই ফার্স্ট অফ অল এটা হচ্ছে কি যেটা ডিপেন্ড করবে ওনার ডিটারমিনেশনের উপরে যখন একটা স্টুডেন্ট সিদ্ধান্ত নেবে যে না সে ওভারসিজ যেতে চায় মানে হচ্ছে কি ওভারসিজ স্টাডি করার জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে ইউএসএতে আসার জন্য ওনাকে ওই প্রয়োজনীয় স্টেপগুলো ওনাকে নিতে হবে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো গ্যাদার করে উনি আমাদের কাছে আই টোয়েন্টির জন্য অ্যাপ্লাই করবে আই এটা নেবে ইন্টারভিউ ফেস করবে ভিসা পাবে চলে আসবে এর আগে কয়েকটা জিনিস ডিপেন্ড করে এটা হচ্ছে গিয়ে ডেফিনেটলি ফিনান্সিয়াল ইস্যুস ওনাকে অবশ্যই ফিনান্সিয়াল স্টেবল হতে হবে যেটা ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে প্রুফ করবে এই ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে একটা সাপ্লিমেন্টারি কোশ্চেন আপনার কাছে করতে চাই সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট নিয়ে অনেক এক ধরনের কনফিউশনে থাকে এটা কি তার নিজের ব্যাংক স্টেটমেন্ট দরকার হবে নাকি তার স্পন্সর যিনি করবেন তার ব্যাংক স্টেটমেন্ট দরকার হবে এবং যদি স্পন্সরই হয়ে থাকে স্পন্সর আসলে কারা হতে পারেন আচ্ছা এটা আমাদের কাছে সত্যি কথা বলতে কি বাধ্যবাধকতা নেই যে কেউ স্পন্সর হতে পারবে এটা ওনার বাবা মা ভাই বোন ব্লাড রিলেটেড হওয়াটা ভালো কারণ হচ্ছে কি যখনই এম্বাসিতে উনি আসলে ইন্টারভিউটা ফেস করতে যাবে তখন হচ্ছে গিয়ে এটা একটা যুক্তিসঙ্গত ইস্যু হয়ে দাঁড়ায় যে ফার্স্ট ব্লাড হলে সেটা ডেফিনেটলি যদি মামা চাচা খালু ফুফা হয় তাহলে সেটা তো উনি अप्लाई করতে পারে কোনো সমস্যা নাই কারণ হচ্ছে কি দিন শেষে কথা হচ্ছে কি উনি ওনাকে স্পন্সরশিপ করছে দ্যাটস ইট ওকে ওকে আবার একটা ধাপ বলছিলাম যে হয়তো কত তাড়াতাড়ি করা দরকার হয় জি তো আপনি বলছিলেন ব্যাংক স্টেটমেন্ট বাকি বিষয়গুলো কি থাকছে আচ্ছা যেটা বলবো যে মানে ওটা ওনার ডিটারমিনেশন উপর ডিপেন্ড করবে কত দ্রুত উনি প্রসেসটা শেষ করবে গেল এরপর ধরে নিলাম উনি ভিসাটা পেয়ে গেল রাইট ভিসাটা পেয়ে যাওয়ার পরে যে প্রিপারেশনগুলো ওনাকে নিতে হবে অবশ্যই এখানে আসার পরে একটা ফাইন্যান্সিয়াল ইস্যুস থাকে যে কোথায় হাউজিং জুলিয়া যেটা বললো যে অ্যাকোমোডেশনের ব্যাপারটা ডেফিনেটলি উনি ওনার প্রয়োজনীয় মানুষদের পরিচিত মানুষদের সাথে কন্ট্যাক্ট করবে কিভাবে হাউজিংটা আসলে পাওয়া যায় বা আমাদের কাছে এসেও

খুব সামান্য আনবেন কারণ হচ্ছে কি বাংলাদেশে গরম কাপড় আর এই দেশে গরম কাপড় সম্পূর্ণ ডিফারেন্ট অনেকে বলেন যে এখানে এসে কেনাটাই বেটার হয়তো জাস্ট এয়ারপোর্ট থেকে আপনি যেখানে থাকবেন সেই পর্যন্ত যাওয়ার কাপড়টা থাকলেই ভালো জি বাকিটুকু কারণ এখানকার ওয়েদারের সাথে সুট করে এখানকার জামা কাপড়গুলো বানানো হয় এক্স্যাক্টলি অনেকে এটা নিয়ে খুব কনফিউশনে থাকে আমি বলতে অনেকে ফেসবুকে যে আসলে অনেক বেশি গরম কাপড় কিনে আসবো কিনা কিংবা ওয়েদারটা কেমন যেটা আমরা বলছিলাম সেটা হলো যে আহ কি ধরনের জিনিসগুলো তিনি নিয়ে আসবেন এগুলো কি তিনি এখানে এসে করতে পারবেন তার হাউজিং এর কথা বললেন তার ইন্স্যুরেন্স এর কথা বললেন তারা কি এখানে করতে পারবেন নাকি বাংলাদেশ থেকে করে আসাটাই বেশি ইন্স্যুরেন্স তো আসলে বাংলাদেশ থেকে করে আসার বিষয় না কারণ হচ্ছে কি এখানে এসে ওনাকে ডকুমেন্টেশন সাবমিশনের ব্যাপার থাকে এখানে আমরা আসলে আমাদের যে জুলিয়া যেটা বললো আমরা আসলে আমাদের রেফার লিস্ট দিয়ে দেব ওনারা ওই কন্ট্যাক্ট পার্সনদের সাথে যোগাযোগ করবে পরে তারপর ইন্স্যুরেন্স নেওয়ার একটা ইস্যুস থাকে তারপর হাউজিং এর ক্ষেত্রে যেটা বলেছি পরিচিত থাকলে যেটা হয় ফর এক্সাম্পল মনে করেন জুয়েল ভাই আমি আপনাকে চিনি জুয়েল ভাই আপনি আমার একটা বাড়ি দেখে রাখলেন একটু এরকম আর কি ওকে ওকে চলে Uh, what is the adverse situation? sorry, what was What are the adverse situations F one student may face? Ah, yes. Um. So some of the adverse situation that you may face when they come here is that they may get some culture shock right so it's very different from um, you know where they're coming from not just bangladesh but anywhere in the world um, so you really have to get custom you know how to take the new york city subway you know a lot of people get lost i'm sure you know as well um, and i like i said weather is very different so there's a lot of different things students have to get accustomed and our school agent uh, could help them to guide the process from back okay. home we could tell them what to prepare and then when they come here

কালচারের সাথে প্রথমে কালচারের একটা শখ হয় কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশে কালচারের সাথে এখানকার কালচারটা ডেফিনেটলি সেম না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে গিয়ে এই ক্ষেত্রে আমরা আসলে সত্যি কথা বলতে গিয়ে স্টুডেন্টদেরকে অনেকভাবে সহায়তা করি কারণ হচ্ছে আমরা স্টুডেন্টদেরকে স্টাডি চলাকালীন অবস্থায় ফিল্ড ট্রিপে নিয়ে যাওয়া হয় বিভিন্ন লোকেশান দেখানো হয় যাতে করে এবং কালচার এবং এখানকার কাস্টম সম্বন্ধে টিচাররা ব্রিফ করে আমরা এজেন্টরাও ব্রিফ করি জুলিয়া তো ডেফিনেটলি বলবে ডিএস হিসেবে আর একটা হচ্ছে গিয়ে আপনার যে কমিউট করার যে ব্যাপারটা যেটা মানে বাংলাদেশে খুব সহজেই চলে গেলাম এখান থেকে গুলিস্থান কিন্তু এখানে আসলে জিনিসটা সেরকম না এইখানে হচ্ছে যে যে প্রথমে পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করার জন্য একerstমত হচ্ছে যে সাবওয়ে ইউজ করবে ওইটাও আমরা ডেফিনেটলি আমরা স্টুডেন্টদেরকে বলে দিই কিভাবে সে কমিউট করবে না করবে অর্থাৎ প্রাথমিক যে সহযোগিতার গুলো দরকার সেগুলো হয়তো করে হয় পরবর্তীতে তারাই অনেক বেশি দক্ষ জি জি অনেক বেশি জুলিয়া ইউ আর দা ডিএসও why english language is so important for an international student sure english language is very important here is because first as the um, mother language that we use here in the united states although it's a melting pot when you go to a you know primary school secondary school the first language you get in, uh, introduced is english so students really need to brush up and really get their skill up there if they want to do anything, especially if they want to go to college, um, they have to take a test something called IELTS or TOEFL. So in order to pass a certain bar to go to a master's program or bachelor's program, it, it is required for students to have a proficiency in English. So um, that's why it's so important for all of the international students to come and make sure their English level is up to par and moving to their education career. তখনই তাকে হয়তো তার ইংলিশ ল্যাঙ্গুয়েজের একটা একটি স্কিল জমা দিতে হয় আইআইটিএস কিংবা অন্য যে কোনো কিছুই হোক সেই জায়গা থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটাতে দক্ষতা কি আগে থেকে নিয়ে আসা ভালো নাকি এখানে এসে নিতে হয় সেক্ষেত্রে যেটা বলবো যদি উনি কোনো কলেজ বা ইউনিভার্সিটি কোনো ডিরেক্ট কোনো প্রোগ্রামে অ্যাপ্লাই করেন তো ওইটা কলেজ বা ইউনিভার্সিটির একটা রিকোয়ারমেন্ট থাকে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের আসলে ওনার প্রফিসিয়েন্সি লেভেলটা কোন লেভেলে হতে হবে কারো কারো ক্ষেত্রে হচ্ছে কি কি এটা সাধারণত আমাদের এখন ইউনাইটেড স্টেটসে আইএস দিয়ে আসলে মাপখাঠি ধরা হয় তো কোনো স্টুডেন্টের ক্ষেত্রে ফর এক্সাম্পল কোনো একটা সার্টিন ইউনিভার্সিটিতে বলা হলো সিক্স পয়েন্ট ফাইভ সেটা হয়তো কোনো কলেজে দেখা গেলো যে আন্ডারগ্রেড লেভেলে সেটা ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্সও হতে পারে বাট সেই ক্ষেত্রে আপনি যদি বলেন যে আইএলসটা করে আসাটা ঠিক না কিনা বা ইংলিশ যে আপনার এই প্রফিসিয়েন্সি লেভেল যে মেজারমেন্ট যে ইয়েগুলো এক্সামগুলো এগুলো দিয়ে আসাটা ঠিক কিনা তাহলে উনি যে ওই কোর্সগুলো নেবেন কিনা এটার উপর ডিপেন্ড করবে যে উনি আইএলস দিয়ে আসবে কি আসবে না আর আমাদের ক্ষেত্রে শুধু আমরা হাই স্কুল ডিপ্লোমাটা থাকলে আমাদের কাছে অ্যাপ্লাই করতে পারবে তার মানে

সাবজেক্টটা বেসিক্যালি হচ্ছে গিয়ে কি যে আমরা আমাদের এখানে ফর এক্সাম্পল কোন একটা স্টুডেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যখন রিক্রুট হলো আমাদের স্কুলে তখন এখানে রিক্রুট হওয়ার পরে সর্বপ্রথম যে স্টেপটা সেটা হচ্ছে এনরোলমেন্টের আমরা একটা প্লেসমেন্ট টেস্ট নিই প্লেসমেন্ট টেস্ট নিলে দেন হচ্ছে কি স্টুডেন্টের প্রফিসিয়েন্সি লেভেলটা ডিফাইন করা হয় ওই প্লেসমেন্ট টেস্ট অনুযায়ী আমাদের স্কুলের যারা কর্মরত আছেন এই দায়িত্বে তো এইটা বিচার করার পরে ওনাকে তখন সার্টিন লেভেল course uh, okay Julia how does Amlotus help international students to improve their English language sure um, so when the students come to our school um, we have something called placement test we make sure that after taking speaking listening reading and writing all those components of a language level uh, we place them in the level and afterwards um, if the students need any help on extra with our, our teachers we do have uh, something called office hours where our students can step outside um, just for like a couple minutes um, like 10 15 minutes a week um, just to make sure that they're actually understanding what they are learning and that's how we guide them through step by step once again we do a various consultation like academic um, immigration or in personal consultation so we are 24 7 support for all our students okay if any student uh, is weak in english mm -hmm. whose course should I'm not so far Yes um, so if the students' English level is a little bit lower than other students then we have various uh, English levels such as literacy level that's like very beginning and we also have beginning English which is a little bit above literacy but it's still very a uh, low level English or we have intermediate level. So those are the top three language uh, program in our school that students could take from literacy to all the way to advanced. সহায়তা করেন এবং দ্বিতীয় বিষয় হলো যে যারা আসলে দুর্বল তাদেরকে আপনারা কোন কোন কোর্স গুলো নেওয়ার জন্য বলেন আচ্ছা এক্ষেত্রে জুলিয়া যেটা বললো আমি ওই কথাগুলো একটু সুন্দর করে বুঝি আপনাকে বলছি স্টুডেন্ট যখন রিক্রুট হয় তখন হচ্ছে কি প্লেসমেন্ট টেস্টটা দেয় প্লেসমেন্ট টেস্টটা দেওয়ার পরে ওনার এফিসিয়েন্সি লেভেলটা আসলে ডিফাইন করা হলো যে উনি এই বেঞ্চমার্কের মধ্যে পড়েছে ফর এক্সাম্পল জিরো টু হান্ড্রেড রাইট তখন ওইটা দেখা গেল যে উনি হচ্ছে গিয়ে থার্টি বা ফর্টি পার্সেন্ট পর্যন্ত অ্যাচিভ করেছে তখন ওনাকে ওই অনুযায়ী তখন ওনাকে আমাদের কোর্সে ইয়া করা হয় এনরোল করা হয় ফর এক্সাম্পল জুলিয়া যেটা বললো যে বিগিনিং ইএসএল আছে তারপর হচ্ছে গিয়ে আমাদের লিটারেসি ইএসএল ইএসএল আছে যদি মনে করেন উনি এরও নিচের লেভেল হয় বা ইন্টারমিডিয়েট ইন ইএসএল তো এই প্রোগ্রামগুলো আসলে এভাবে ডিজাইন করার প্রত্যেকটা লেভেলে হচ্ছে কি কি স্টুডেন্টের মানে ডেভেলপ করার সুযোগ আছে যেমন ধরেন একটা স্টুডেন্ট একেবারেই খুবই খুবই ভঙ্গুর অবস্থায় আছে ইংলিশে তখন উনি যেমন ধরেন লিটারেসি লেভেল থেকে যখন শুরু করলো আমাদের ফিফটিন উইক্স প্রোগ্রামটা করার পরে উনি লিটল বিল ডেভেলপ করলো ওনাকে তখন আমরা এর পরের স্টেপে যেমন ধরেন যে বিগিনিং ইয়েসএলে দিই এরপর হচ্ছে ইন্টারমিডিয়েট ইয়েসএলে দিই ট্রাস্ট মি যে উইদিন অ্যান ইয়ার or after two programs we see a huge difference between uh between the two situations whenever they came uh okay Julian, the million dollar question yes. is can an f1 student work in america um no so they cannot uh, work and uh, be employed in united states unless they're working on campus as a part-time student um so yeah uh, overall when you come to the United States, right? When you do your interview, that's probably one of the first questions the officer is going to ask. Do you intend to work in the United States? And the answer is no because your intention is to have F-1 student visa to study for your academic career, not a working career. So, uh, short answer is no. Um, but on campus part-time employment is allowed. Okay. basically thake ke F-1 student ashar korar জি এখানে জুলিয়া যেটা বললো আমি ওই কথাই আসলে সুন্দর করে একটু যদি বুঝিয়ে বলি অন্যান্য দেশের সাথে ইউনাইটেড স্টেটসের পার্থক্য এই একটা জায়গায় যে এখানে স্টুডেন্টদের আসলে ওয়ার্ক করার কোনো সুযোগ নেই একমাত্র হচ্ছে অন ক্যাম্পাস জব বাদে যেটা বললো জুলিয়া যে অন ক্যাম্পাস জব যদি কোনো স্কুল বা ইউনিভার্সিটি বা কলেজ যেটাই বলি না কেন তারা যদি কোনো একটা পজিশন থাকে ফর এক্সাম্পল মনে করেন যে টিচার অ্যাসিস্ট টিচিং অ্যাসিস্ট্যান্ট বা অ্যাকাডেমিক অ্যাসিস্ট্যান্ট যদি এরকম কোন পজিশন থাকে তখন ওই পজিশনের জন্য যদি ওনারা অ্যাপ্লাই করেন স্কুল যদি ওনাকে ওই পার্ট টাইম জবের জন্য ওনাকে যদি সিলেক্ট করে তাহলে উনি ওই জাস্ট ওই অন ক্যাম্পাসেই জবটা করতে পারবেন জি এর বাইরে কোথাও কাজ করার কোনো Should you, you what? Know, because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. লন মোরজে নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন টোয়েন্টি ফোর টেলিভিশন জুড়ে বাঙালির কণ্ঠস্বর